কেমন আছো সবাই? দেখো, আমি আজ আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এখানে দেখো আমি গাঠি, যেটাকে ছড়া কচু বলে সবাই, অনেকে আবার গাঠি কচু বলে, এটা দিয়ে আমি আজকে একটু তেলাপিয়া মাছের একটা পাতলা হালকা মশলার ঝোল করব। এখানে দেখো আমি কিছু কাঁচা লঙ্কা আর সামান্য একটু কালো জিরে নিয়ে নিয়েছি। এখানে তেলাপিয়া মাছটা ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেব। আমার সঙ্গেই থাকো আর দেখতে থাকো আমার রেসিপিটা। দেখো এখানে আমি ভেজে রাখা মাছটা তুলে নিয়েছি। এখানে চার পিস মাছ আছে। আমরা পরিবারের সংখ্যাও চারজন। এতগুলো রান্না করে ফেলে দেবো কেন? আমি অপচয়টা একদম পছন্দ করি না। দেখো আমার তেলটা গরম হয়ে গেছে, সামান্য কিছু কালো জিরা ফোড়ন দিয়ে দিলাম। এবার দিয়ে দেব কেটে রাখা মুখি কচুটা। আমি মাছ ভাজা তেলে রেসিপিটা করছি। এবার এটাকে আমি একটু ভাজা ভাজা করে নেব। দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো দিয়ে এটাকে আমি সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। এটা ভাজা হতে হতে আমি বাটনাটা শেষ করে নিচ্ছি। দেখো আমি লাল লাল করে কচুটা ভেজে নিয়েছি। এবার আমি বাটনাটা দিয়ে দিলাম। এটা দিয়ে সুন্দর করে একটু কষিয়ে নেব। বাটনার ভেতরে আমি হলুদ লবণ একসঙ্গে দিয়ে নিয়েছিলাম অফ ক্যামেরায়। দেখো আমার মশলাটা সুন্দর কষানো হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব পরিমাণ মতো ঝোল। এবার এটাকে আমি ফুটতে দেব। দেখো আমার ঝোলটা ফুটে গেছে। এবার আমি মাছটা ঢেলে দেব। ঢেলে দিয়ে আর একটু জাল করে নেব, তারপর নামিয়ে নেব। দেখো আমার ঝোলটা কি সুন্দর টকবগিয়ে ফুটছে। ঝোলটা প্রায় হয়ে এসেছে। আমি আর সামান্য একটু জাল করেই নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমার ঝোলটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তোমাদের কেমন লাগলো হালকা মশলায় তেলাপিয়া মাছের এই ঝোলটা অবশ্যই ভালোবাসা দিয়ে জানাবে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে একদিন ট্রাই করে দেখো। আশা করি এই গরমে এরকম হালকা পাতলা ঝোল খারাপ লাগবে না। আচ্ছা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই খুব ভালো থেকো, খুব সুস্থ থেকো, খুব সুন্দর থেকো। টাটা আমার সব প্রিয় বন্ধুরা।